হ্যাঁ, ধন্যবাদ। তো আমাকে এখানে মানে শুধু যে আমন্ত্রণ জানিয়েছেন তা না, আমাকে আসলে ল্যাবএইড হাসপাতাল থেকে আমাকে গিয়ে একজনকে তুলে নিয়ে এসেছেন। আমার মা খুবই অসুস্থ এবং সেজন্য আমরা সেখানে আছি। আমার মায়ের জন্য আপনারা দোয়া করবেন। আমার খুব খারাপ লাগে যখন নাকি কোনো একটা গোল টেবিল বৈঠকে এসে বসে শুধু একটা বক্তব্য রেখে চলে যাই। আমার কাছে সেটা মনে হয় যে এটা ঠিক না আসলে, যে আমার বক্তব্য এমন কিছু গুরুত্বপূর্ণ না যে এসে বলে আমি চলে যাব এবং অন্যরা সেটা ব্যবহার করবে, তাই না? কাজে আজকে আমাকে একটু ক্ষমা করতে হবে, কারণ আমাকে আবার এক্ষুনি হাসপাতালে ফিরে যেতে হবে। তো আমার মা, আমি জানি না, আপনারা দোয়া করবেন তার জন্য, কিন্তু অন্তত পক্ষে আমার মা একটা যুদ্ধাপরাধীর বিচার এবং রায়টা কার্যকর করে দেখে গিয়েছেন, তাই তো? আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। আমি খুব ভালো কিছু বুঝি না, ছোট বাচ্চাদের জন্য লেখালেখি করতে করতে আমার চিন্তা ভাবনা বাচ্চাদের মতন হয়ে গেছে। আমি জটিল জিনিস আজকাল আর বুঝি না, ঠিক আছে? খুবই সহজ Bangladesh এর ব্যাপারে এই জিনিসটা ঠিক না বেঠিক বোঝার জন্য আমার খুব চমৎকার একটা ফিল্টার আছে, সেটা হচ্ছে কি মুক্তিযুদ্ধ। এই ফিল্টারের ভিতর দিকে পাঠানো যাক, যদি ওই পাশে বের হয়ে আসে ঠিক আছে, আর যদি আটকে যায় মাঝখানে ঠিক নাই, তাই তো? অত্যন্ত সিম্পল। এবং আমি সব কিছু এদিক দিয়ে বিবেচনা করি। একটা মানুষকে যদি আমি জাজমেন্ট করতে চাই, আমি দেখি যে সে মুক্তিযুদ্ধের ফিল্টারে সে বের হয়ে কিনা। যখন নাকি আমাদের দেশের বুদ্ধিজীবীরা বলেন নির্বাচন বন্ধ করতে হবে, তার কারণ জামাতে ইসলামীকে নির্বাচন করার সুযোগ দিতে হবে, আমি খুব আপসেট হয়ে যাই, what is this, তাই না? যদি বলে নির্বাচন বন্ধ করতে হবে কেন? কারণ সবাই মিলে নির্বাচন হচ্ছে না। সবাই মিলে মানে কি? মানে জামাতে ইসলামী, তাই তো? যতক্ষণ পর্যন্ত জামাতে ইসলামীকে রাজনীতি থেকে পুরোপুরি সরিয়ে না দেওয়া যাওয়া হবে, আমার খুব ইন্টারেস্ট নেই আসলে। কারণ আমি কি দেখেছি, সংসদে কি কেউ যায়? যায় না তো, নিজের গাড়িটার জন্য, তাই না? সে নিজের গাড়িটা ট্যাক্স রিটার্নে যে একটা একটা গাড়ি পাওয়া যায়, সেই গাড়িটা যাওয়ার জন্য তাদের সাংসদটা বজায় রাখতে হয়, নব্বই দিন পর পর একবার গিয়ে হাজির হয়ে আসে। তো সংসদে কোনো কিছু করবে না, কিছু করবে না, তো তোমার এই নির্বাচন নিয়ে আমার মাথা ব্যথা কি আছে? আমার ফিল্টার একটা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আমার যে ক্লাস ফ্রেন্ড যা নাকি সতেরো আঠারো বছর বয়সে যে কি মারা গেছে যুদ্ধ করতে করতে, সে যে Bangladesh চেয়েছে, সেই Bangladesh থেকে সরিয়ে তুমি অন্যদিকে নিয়ে যাবে, তোমার পিছনে আমাকে ঘুরতে হবে কি জন্য? আমার খুব বিরক্ত লাগে যখন আমি দেখেছি যে ইস্ট ইউরোপিয়ান কান্ট্রি যে ইউনিয়ন নাকি একটা যন্ত্রণা আছে, তারা আমাদের শহীদ দিতে যায় নাই। কত বড় দুঃসাহস! তারা কি পৃথিবীর আর কোনো দেশে করতে পারবে? পারবে না। আমাদের দেশে করেছে, কি জন্য করেছে? Because আমাদের কিছু কিছু বুদ্ধিজীবী আছেন, তারা তাদেরকে এই লাইটে দিয়ে থাকেন। আমি কালকে রাত্রে বসে আমি সবগুলো ওয়েবসাইট দেখেছি, আমাদের এনজিওগুলোর ওয়েবসাইট। আমি অর্থনীতির মানুষ না, কাজেই অর্থনীতির সম্পর্কে কিছু বললে সেটা হয়তো ঠিক হবে না, কিন্তু আমি যতদূর জানি আমার Bangladesh মোটামুটিভাবে দাঁড়িয়ে গেছে, বিদেশি দাতাদের সাহায্যে চলতে হয় না। এখন বিদেশি দাতারা কাদেরকে সাহায্য করে? আমাদের এনজিওগুলোকে সাহায্য করে। সেই এনজিওরা বসে একটা মিটিং করে বলেছে যে নির্বাচন করা যাবে না। ওরা কিন্তু সাথে সাথে এটা বলে নাই যে সহিংসতার আগে বন্ধ করো, তারপরে তোমার সাথে কথা বলবো।
প্লেন এন্ড সিম্পল, তুমি এই সহিংসতা বন্ধ করো, তারপরে আমি তোমাকে ধরবো যে তুমি রাজনীতি নিয়ে কথা বলার তোমার অধিকার হয়েছে। এখন পর্যন্ত রাজনীতি নিয়ে কথা বলার কোনো অধিকার তোমাদের হয় নাই। এই কথাটা কেউ বলে না। একটা পত্রিকা আর্টিকেল বের হয় ইংরেজিতে, সেটাকে অনুবাদ করে বাংলায় পরের দিন ছাপানো হয়, তাই তো? লেখা আছে বড় বড় নির্বাচন বন্ধ করতে হবে। কেন লেখা নাই সহিংসতা বন্ধ করতে হবে তারপরে নির্বাচনটা বন্ধ? প্লেন এন্ড সিম্পল, তাই না? কাজে আমি এই মানে এই জটিল জিনিসগুলো বুঝি না। সমাধান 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 তো আছে, আমি তো দেখেছি সমাধান, আমি নিজের চোখে দেখেছি। আমাদের গাইবান্ধায় আওয়ামী লীগ এবং বিএনপি নেতারা সবাই একত্র হয়ে বসেছে, বসে বলেছে জামাতে ইসলাম সংঘাত করছে, সহিংসতা করছে, ওরা বাদ, ওদেরকে ছাড়া আমরা নিজেরা মিলে আমাদের জায়গাটাকে আমরা শান্তি বজায় রাখবো। সমাধান তো আছে, কে বলে নাই? একশো বার সমাধান আছে। জামাতে ইসলামকে বাদ দিয়ে আমরা একত্র হয়ে যাব। কিন্তু কোনো পত্রিকা কিন্তু লেখা নাই, আমি দেখি নাই কোনো পত্রিকায় বড় বড় করে হেডিং দিতে যে সমাধান আছে, এই দেখো ওরা সমাধান করেছে। ওরা যদি একটা উপজেলায় সমাধান করতে পারে, আমি সেই মডেল কেন সারা Bangladesh এ কেন হতে পারবে না কেন? তার কারণ হচ্ছে কি তারা আসলে সমাধান চায় না। ঠিক আছে, সমাধান যদি না চায় তাহলে সমাধানটা কিভাবে হবে? জোর করে সমাধান করবে, যার গায়ে জোর বেশি। এখন সেটা হচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। সেখান থেকে ঘুরে ফিরে একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে সাধারণ মানুষ কি বুঝে, সাধারণ মানুষ কি জানে, বিশেষ করে তরুণ সমাজ কি জানে। কাজেই আমাদের জন্য যদি দেশের জন্য একটু মায়া থাকে, আমাদের ওই তরুণ সমাজকে বলতে হবে, দেখো এই দেশটা তোমাদের বয়সী ছেলেমেয়েরা নিয়ে এসেছিল, এখন আবার তোমাদের বয়সী ছেলেমেয়েদের হাতে দায়িত্ব। তোমাদের যখন দরকার পড়বে তোমরা রাস্তায় নেমে এসো। তোমাকে আওয়ামী লীগ কিংবা বিএনপি করতে হবে না, কিন্তু Bangladesh করতে হবে, মুক্তিযুদ্ধ করতে হবে, তাই তো? আপনি ইয়েতে যান, এই ওয়েবসাইটে যান, আমার ফেসবুকও নাই, আমার কিছু নাই, আমি যাই না, কিন্তু আমি জানি সেইখানে তুলকালাম কাণ্ড হয়ে চলতেছে, একটা ইয়াং জেনারেশন করে যাচ্ছে, সেখানে বাঁশের কেল্লা বলে একটা জিনিস আছে, প্রচার করে যাচ্ছে। আমার খুব দুঃখ লাগে যে আমাদের বড় বড় পত্রিকাগুলি তাদের সঙ্গে যোগ না জেনে তাদের সঙ্গে যোগ দিয়েছে। ওরা যখন বলে যে নির্বাচন বন্ধ করতে হবে, কারণ নির্বাচন বন্ধ করলে না করলে সহিংসতা হবে, তার মানে বেসিক্যালি আমি বলছি যে তুমি সহিংসতা করে যে কোনো জিনিস আদায় করে নিতে পারবে। একটা নীতিগত ব্যাপার আছে, একটা নৈতিক ব্যাপার আছে। সেই নৈতিক এই অবস্থানটা নিচ্ছে আমাদের দেশে বড় বড় পত্রিকাগুলি। What is this? এটা কেমন করে হতে পারে? তারা কি Bangladesh এর মানুষ না? তাদের কি মুক্তিযোদ্ধাদের জন্য তাদের কোনো মানে ফিলিং নাই? ওরা কি এইটাই করেছিল? প্লেন এন্ড সিম্পল, আমাদের দেশের যখন নাকি সুশীল বুদ্ধি সমাজ বলে, আমার লজ্জা লাগে যে আমি কি তার ভিতরে পড়ে গেলাম কিনা। আমি সুশীল বুদ্ধি সমাজ আমি হতে চাই না, যে সুশীল বুদ্ধি সমাজ আমাদের দেশের মানুষকে বিভ্রান্ত করে। কেউ যখন পত্রিকায় একটা আর্টিকেল ছাপায়, সেই দায় দায়িত্ব তাকে নিতে হবে। কাজে এই বড় বড় সম্পাদক, তাদের সঙ্গে আমার পার্সোনালি যোগাযোগ আছে, তাদের সঙ্গে আমার দেখা হচ্ছে না। দেখা হলে আমি তাদেরকে জিজ্ঞেস করতাম, what is this, আপনাদেরকে কে দায়িত্ব দিয়েছে এই ধরনের জিনিসগুলি ছাপানোর জন্য?
তাই না? যখন নাকি একজন মানুষকে মারে, আমার জিজ্ঞেস করতে হবে যে এই যে মানুষটাকে মারলে এটা কি জন্য মেরেছো, এটা কি নির্বাচন বন্ধ করার জন্য মেরেছো না যুদ্ধাপরাধীর জন্য বাঁচানোর জন্য মেরেছো? পরিষ্কার করে বলো যে এটা মারলাম নির্বাচন বন্ধ করার জন্য আর এটা মারলাম যুদ্ধাপরাধী বন্ধ করার জন্য, তাই না? দুটো একসঙ্গে লাগিয়ে দিয়েছে। এখন কোনটা যুদ্ধাপরাধীর বিচার আর কোনটা নির্বাচন বন্ধ আমি জানি না। যদি যুদ্ধাপরাধীদের বিচারটাকে রক্ষা করার জন্য হয় আমার কোনো মায়া নাই, আর নির্বাচন বন্ধ করার জন্য যদি হয় তোমার কোনো রাইট নাই একটা মানুষকে দিয়ে তুমি জিনিসটা আদায় করবে। কাজেই সমাধান আছে। গাইবান্ধার আওয়ামী লীগ এবং বিএনপি দেখিয়েছে। সমাধানটা হচ্ছে জামাতে ইসলামকে পরিত্যাগ করো, আমরা একত্র হব, কারণ আমরা মানুষের জন্য রাজনীতি করি। আর যারা নাকি সিদ্ধান্তগুলি নেয় তারা কিভাবে নেয় আমি জানি না। তা আমাদের আপনারা হয়তো জানেন বাইরের থেকে কি ধরনের চাপ আছে, আমাদের কেরি সাহেব উনি ফোন করে কি বলেন আমরা সেটা জানি না। কাজেই ওই জিনিসগুলো আমাদের অজ্ঞাত। শুধু একটা জিনিস আমি দেখেছি যে আমার স্মৃতিসৌধে ওই সাদা চামড়ার লোকজনরা যান নাই। আমার কাছে কানাডিয়ান হাই কমিশনারের একজন লোক এসেছিল অনেকদিন আগে সিলেটে দেখা করতে, এসে আমাকে জিজ্ঞেস করছে যে যুদ্ধাপরাধীর বিচার সম্পর্কে কি ধারণা, এটা তো একটা রাজনৈতিক ব্যাপার তাই না? আমি বললাম যে কেন? কারণ যুদ্ধাপরাধীর বিচারে যাদেরকে বিচার করা হচ্ছে তাদের ভিতরে বিএনপির কিছু লোক আছে, জামাত ইসলামের লোক আছে, কিন্তু আওয়ামী লীগের কোনো লোক নাই। তাকে আমি কি বলবো? সে যদি এইটুকু না জানে যে উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং সেখানে আওয়ামী লীগের যুদ্ধ অপরাধ করার মতন কোনো স্কোপ ছিল না, তো সে যদি আমাদের দেশে এসে আমাদেরকে বুদ্ধিজীবীদেরকে নানা রকম উপদেশ দেয়, তার কাছে আমি কি শুনবো? কাজেই আমার মনে হয় যে আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, এই বিদেশি এবং সাদা চামড়ার থেকে বেরিয়ে আসতে হবে। তারা কি বুঝে আমি জানি না, আমাদেরকে কিভাবে চালায় আমি জানি না। আমাদের দেশে একটা বিশাল একটা ইয়াং জেনারেশন আছে, we are very lucky, ওই ইয়াং জেনারেশনটা মুক্তিযুদ্ধের কথা জেনেছে। আমি দোয়া করি তারা যেন সুশীল বুদ্ধি সমাজ না হয়ে তারা যেন ইয়াং জেনারেশন থেকে যায়। আমি ধন্যবাদ বারাকাত ভাই, আমি সরি আমি তোকে বেশি সময় নিয়ে নিলাম, আমার মানে খুব আমি একটু ডিস্টার্ব, আমি সবকিছু মিলিয়ে, সেজন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবেন আমার এই বক্তব্যের জন্য।